জয় কৃষ্ণকালী মায়ের জয় জয় সোনা মায়ের জয় আমি মায়ের সন্ধ্যা আরতি দেব আপনারা জেনে গেছেন আমার খেয়াল খুশি মতো যখন সন্ধে দিই মা তখনই নেন মা জেনে গেছেন এটা আমার পাগলি মেয়ে তাই আমি মাকে শুধু ভালোবাসি এটাই জানি নিয়ম কানুন আমি কিছু জানি না তা এখন সন্ধ্যা মাকে দেব মায়ের নানারকম মিষ্টি মায়ের ফলব

আমি জানি না তখনই সেই মুহূর্তে আমি উগ্র হয়ে গেছিলাম উগ্র হওয়ারও তার কারণ আছে কারণ জেনে গেছেন মঙ্গলা মা এমনি সাধারণ আমি সবাইকে খুব ভালোবাসি আমি হাসতেও খুব ভালোবাসি কিন্তু আজকে আমি উগ্র হয়ে গেলাম একটাই কারণ যার কারণ হচ্ছে যে আজকে একটা ছোট্ট শিশু এসছিলেন দেড় মাস কি দু মাস বয়স হবে তখন পারমিতা মা এসছিলেন মাকে কুলার দিয়েছেন আর উনি কি করেছেন সেই মা জেনে গেছেন যে এত ফল করে সেই ফল করে আমরা প্রতি সোমবার আমি টেসেনে চুপ করো একবার চুপ করো একবার চুপ করো এক টেসেন বা আমরা ওই সদরঘাট তারপরে আপনার সেদিন কোথায় গেলাম বিরাটা না বিরাটা ওখানে আমি আমার দেওয়ার কেউ নয় বা আমি দিতে পারি না সেসব আমি অনেক ছোটো ছোটো বাচ্চা আছে যারা তাদেরকে কৃষ্ণকালী মায়ের ফল হিসেবে দিয়ে আসা হয় আমার সেবিকারা যান আমি যাই আমার সেবক বাবারা যান তাই পারমিতা মা যখন এসে আমাকে বলছে কুলার দিয়েছে তা পারমিতা মাকে বলছি মা তুই যেন কিছু মনে করিস না পারমিতা মা তখন আমি উগ্র হয়ে গেছিলাম তার কারণটা আমি বলে দিই তার কারণটা হচ্ছে একটা দেড় মাস কি দু মাসের এক শিশু সেই শিশু একদম পুরো অসুস্থ ডাক্তারের জবাব দিয়ে দিয়েছেন সেই সময় সেই শিশুটাকে মানে বারবার সেই মা অনেকবার ভক্তদের লাইনে দাঁড়িয়ে বলেছেন যে আমাকে একটু ছেড়ে দিন তা আমার অনেক ভক্তরা দাঁড়িয়ে থাকেন এটা করবেন না কেউ তাকে ছাড়তে চাননি অসুস্থ ডাক্তারের জবাব দিয়ে দিয়েছেন আকে লঞ্চ ছিল সেই বাচ্চাটা বাঁচবে না বলেছিল শুধু মায়ের চলে ফেলতে এসেছিলো কেউ আসতে দেয়নি সেই কথা শুনেছিলাম একটা ঠেলাঠেলি হয়েছে হাত বাবার হাত কেটে গেছে এতটা রক্তরক্তি হয়ে গেছে সেটাও আপনারা দেখেছেন হয়তো কয়েকদিন আগে সাদা বাবাকেও ঠেলে দিয়েছিল সাদা বাবা দু পায়ে অপারেশন করা আছে হার্টের অপারেশন এটাকেও করবেন না ভক্তরা কারণ আপনারা জানেন পুজো করতে অনেক টাইম লেগে যায় যখন যেটা মায়ের সঙ্গে টাইম লাগে তাই ধৈর্য করে যখন তিন দিন চার দিন ধরে আসেন আমি জানি ভক্তদের কষ্ট হয় আর একটু কষ্ট করবেন কিন্তু কেউ কাউকে ঠেলাঠেলি করবেন না যারা বাচ্চা আছে অসুস্থ আছেন তাদেরকে আগে ছাড়বেন এটা মানসিকতা রাখবেন যদি কিছু ত্যাগ করেন তো অবশ্যই মায়ের কাছে কৃপা পাবেন এটা নয় যে অসুস্থ থেকে ছাড়বেন না সেই জন্যই আমি আজকে খুব রেগে গেছিলাম ভীষণ আর সেই সময় পারমিতা মা বলতে আমি খুলার এনে দিয়েছি আমি ওকে হয়তো কিছু বলে ফেলেছি তা কী হবে তা তা যাই হোক পারমিতা মা তুই যেন রাগ করিস না তুই মায়ের মন্দিরে আসিস আর তুই তুই যে বলেছিস তোর নাম্বারটাও ফোন নাম্বারটা নেওয়া হয়নি আর তুই আবার আসবি তোর ফোন নাম্বারটা নেব তুই অনেক ফল মিষ্টির প্যাকেট দিয়ে গেছিস কালকে আমরা যাচ্ছি সবাই মিলে আমরা সব ছোট ছোটো বাচ্চাদের মায়ের পোশাক হিসাবে দান করে দিয়ে আসবো আমি দান করার হ্যাঁ নাম্বার দিয়ে গেছে বেশ ঠিক আছে পরমিতা তোর সঙ্গে আমি কন্ট্যাক্ট করে নেব তুই বলেছিস বৃষ্টির প্যাকেট অনেক কিছু দিয়ে গেছে আজকে এক ভক্ত বাবা এসেছিলো গোটা ভক্তদের গুলুকন্ডির শরবত দিয়ে গেছেন দেখুন গুলুকন্ডি হ্যাঁ আর জলের বাবা একটু সরল বাবা জলের একদম এইটাও দিয়ে গেছে বাবার মনস্কামনা পূর্ণ হয়েছে ওয়াটার ফিল্টার দিয়ে গেছে একদম আর তোমার হচ্ছে সেই বাবার মনস্কামনা পূর্ণ হয়েছে মেয়েকে বাঁচিয়ে এসেছে তাই মাকে দিয়ে গেছে আর উনি ডন্ডিও খেটেছেন আমি সেই ভিডিও অবশ্যই দেবো পারমিতা তুই পিজেন রাগ করিস না আমি কেন রেগে যাচ্ছি একটাই কারণ আবার আমি কথাটা বলছি একদম যারা অসুস্থ বয়স্ক আর যারা একদম বাচ্চা বাচ্চাটাকে যেই বা সাদা বাবা আনতে গেছেন ভক্তরা এটা বলেছেন যে আমরাও তো অসুস্থ এটা বলবেন না দেড় মাসের বাচ্চা দেখে মায়া লাগছে বাচ্চাটা নাকে নল আর বাচ্চাটা মানে সত্যি এটা করলে হবে না ছেড়ে দিতে হবে সেদিন আমি অনেকটা কষ্ট পেয়েছিলাম তাই উগ্র হয়েছিলাম আজকে যাই হোক তবু ভক্তদের বলছি তোমরা এটা না আর সবাই ভালো থাকুন সুস্থ থাকুন মায়ের সন্ধ্যা ভোগ দেবো জয় কৃষ্ণকালী মায়ের জয় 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 সোনা মায়ের জয় জয় জয়